আজকে হচ্ছে নবমীর সকাল, মানে জগদ্ধাত্রী পুজোর নবমীর সকাল। ইচ্ছে ছিল কালকে রাত্রিবেলা বেরোনোর, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কালকে ভাড়া থাকার জন্য আমরা আর রাত্রিবেলা বেরোতে পারিনি। তারপরে ঘুমিয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই বাড়িতে ঢুকলো সকালবেলা পাঁচটার সময়। তারপরে আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। তো এখন ছটা মতো বাজে। তো দেখতে পাচ্ছ গাড়িগুলো সব ব্যাকে যাচ্ছে, মানে এরা সব কালকে হোল নাইট পুরো ঠাকুর দেখেছে, দেখে এবার তারা বাড়ির দিকে ফিরছে। এটা হচ্ছে গোপালবাগের ঠাকুর, এটা তোমাদেরকে আগেও শেয়ার করেছি, তাই আর ঠাকুরটায় ঢুকলাম না। আজকে দেখবো হচ্ছে যেই যেই ঠাকুরগুলো দেখিনি সেইগুলোই। আর ডান দিকে দেখতে পাচ্ছ লরি সাজিয়েছে, তো এই লরিতে করেই কিন্তু লাইটিংয়ের প্রসেশন হয় আমাদের এখানে chandannagar, যেটা খুব বিখ্যাত। তো সেই জন্যই লরিগুলো সাজিয়েছে। তো আজকে নবমী, কালকেই দশমী, কালকেই তো লরিগুলো রাখবে। অ্যাকচুয়ালি এই লরিগুলো কিন্তু ষষ্ঠীর থেকেই সাজানো গোছানো শুরু হয়ে যায়, লাইট চেকিং, তারপরে লাইট সেট করা, অনেক কিছু কাজ থাকে। আর দুর্ভাগ্যের বিষয়ে আমরা লাইটিংটা দেখতে পাচ্ছি না, তাই দেখছি যে কত সুন্দর সুন্দর লাইট করেছে। আসলে এইটা কিন্তু মেন রাস্তা, এটা হচ্ছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড। এই রোডটায় নো এন্ট্রি করা থাকে জন্য বিকেলের পর থেকে, মানে দুপুর দুটোর পর থেকে আর ওঠাই যায় না। তাই জন্য এই রোডটাতে রাতের দিকে যখন ঠাকুর দেখতে এসেছিলাম, তোমরা দেখেছিলে চতুর্থী ব্লগে দেখেছিলে, কিন্তু ষষ্ঠীর থেকে পুরো নো এন্ট্রি। মানে এই যে রাস্তাগুলো, রাস্তাগুলোতে কিন্তু একটুখানিও ফাঁকা থাকে না, মানুষে মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু chandannagar জগদ্ধাত্রী পুজো দেখতে আসে। আর প্রত্যেকের বাড়িতে প্রায় লোকজন এসেই থাকে। মানে chandannagar জগদ্ধাত্রী পুজো এতটাই প্রসিদ্ধ, এতটাই বিখ্যাত। তো এবারে অনেক জায়গায় হয়তো অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে chandannagar, যেটা আমি ফেসবুক নিউজে পড়ছিলাম, ইউটিউবে দেখছিলাম। দেখো একটা কথা বলছি, এত বড় একটা পুজো, মানে প্রত্যেকটা বারোয়ারির কাছে এত বড় পুজো, সেইটা সামলানো, তারপরে এতগুলো মানুষকে সামলানো, সামলিয়ে তারপরে প্রসেশন করা, পুরো দশমীর রাতটা ঘুরিয়ে পরের দিন কিন্তু আমাদের ঠাকুর বিসর্জন হয়। একাদশীর দিন সকাল থেকে ঠাকুর বিসর্জিত হতে থাকে নম্বর অনুযায়ী, সেই বিসর্জন কিন্তু পুরো কমপ্লিট হয় প্রায় রাত্রি সাড়ে বারোটা বেজে যায়। এবার পুরো এতদিনের একটা পুজো এত সুষ্ঠু সুন্দরভাবে যে কমিটিগুলো গঠন করে, তবু কিন্তু আমাদের chandannagar কোনো রকম কোনো ঝুট ঝামেলা অশান্তি কিন্তু হয় না। হ্যাঁ, এবারে হয়তো গাড়ি ঘোড়ার চাপটা অনেক বেশি হয়েছে, যেটা প্রচুর বাইক নিয়ে মানুষে এসছে। অনেকের ধারণা মতে টোটোগুলোও রোডে উঠেছে, কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু ভুল কথা। রোডে কিন্তু কোনো রকম কোনো টোটো নো এন্ট্রির সময় উঠতে দেওয়া হয়নি। হ্যাঁ, এবারে ভেতর ভেতর রাস্তা দিয়ে হয়তো গেছে, কোনো কোনো সময় রোডটা ক্রস করার হলে তখন হয়তো রোডটা ক্রস করতে হতে হয়েছে। যে জিনিসটা আমি জানি, কারণ তোমাদের দাদাভাইও তো টোটো চালায়, তো ওরাও তাই রোডে কিন্তু উঠতে পারেনি। এইসব নিয়ে অনেক অনেক কমেন্ট বা অনেক অনেক মানে মানুষের মন্তব্য প্রকাশ করেছে, যেগুলো ফেসবুক পেজে বা ফেসবুক গ্রুপে আমি দেখেছি। তোমরা মোটামুটি আমার ভিডিওতে দেখেছো সারা বছর কিন্তু chandannagar এ সেরকম একটা মানুষজনের আনাগোনা হয় না। এই জগদ্ধাত্রী পুজোর পাঁচটা দিন ছটা দিনই কিন্তু প্রচুর প্রচুর মানুষ আসে, আর সেই সময় প্রত্যেকটা ব্যবসায়ী চায় দুটো টাকা বেশি ইনকাম করতে। সবারই তো ঘর সংসার আছে, সবারই তো পেট আছে, তাই না? এবার সেই কথা মাথায় রেখে আমাদেরও একটু ভাবা উচিত, সবাইকে সবার ওপর সহযোগিতা করতে হবে, সবাইকে সবার সাথে অ্যাডজাস্ট করতে হবে। কারণ আমাদের চন্দননগরবাসীর কাছে কিন্তু এটা একটা ঐতিহ্য, যেটা বছরের পর বছর আমাদের ঠাকুরদা, আমাদের বাবা, কাকা, হয়তো পরবর্তীতে আমাদের ভাইরা, দাদারা এরা এগিয়ে নিয়ে যাবে। তাই অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, বা অনেকের ভিডিওতে দেখেছি অনেকে অনেক রকম কুমন্তব্য করেছে, তাদেরকে বলবো প্লিজ এরকমটা করো না, ঠিক আছে? কারণ হচ্ছে এত বড় একটা পুজো অর্গানাইজ করা, তারপরে মানুষজনকে সামলে রেখে মানে পুলিশও সত্যি রীতিমতো হিমশিম খেয়ে যায়। তবে আমাদের এখানে প্রশাসন অনেক সক্রিয়, প্রশাসন যথেষ্ট পরিমাণে কাজ করে, যথেষ্টভাবে জ্যাম লেগে গেলেও সেগুলো ছাড়াই বা কোনো জায়গায় বেশি ভিড় হয়ে গেলেও সেগুলো কিন্তু সুষ্ঠু মতো সেগুলো মিটিয়ে নেয়। আর তাছাড়া তো আমাদের হেলাপুকুরে সোনা মা, যেটা নাম হয়েছে এবার থেকে, একশো কেজি গয়না পরেও কিন্তু রাস্তা দিয়ে যায়, আর সেটা সম্ভব হচ্ছে chandannagar তার জন্যই। এটা কিন্তু খুবই একটা শান্ত এলাকা, খুবই শৃঙ্খলভাবে থাকে মানুষজন, বিশৃঙ্খল একদমই বলবো না, কারণ যেহেতু আমি chandannagar এ এত বছর ধরে আছি, সেই ছোটোর থেকে আছি, তাই জন্য বলবো পারলে পাঁচটা দিন ছটা দিন একটুখানি সবাই তো অ্যাডজাস্ট করে থাকতেই পারি। কারণ আমাদের বাড়িতে যদি লোকজন আসে তখন আমরা কি করি, আমরা তো অ্যাডজাস্ট করে থাকি। তো এটা আমাদের শহর যেহেতু, আর প্রত্যেকটা বাইরের থেকে আগত দর্শনার্থী হচ্ছে আমাদের ভাই বোন দিদি দাদা কাকা এদের সমান, তাই সবাইকে রিকোয়েস্ট করব কেউ প্লিজ বদনাম করো না। আর তোমরা তো না আসলে সত্যি আমাদের খুব খারাপ লাগবে, কারণ আমরা সারা বছর অপেক্ষা করে থাকি তোমরা chandannagar এ জগদ্ধাত্রী পুজোয় কখন আসবে। তো চলো কথা বলতে বলতে অনেকগুলো ঠাকুর তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে বড় বাজারের ঠাকুর, আর আগের যেটা ছিল ওই জায়গাটার নাম সঠিক আমার মনে নেই, যেই ঠাকুরগুলো বাদ গেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আগের দিন রাত্রিবেলা যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু প্রত্যেকটা ঠাকুর দেখাতে পারিনি, যেহেতু চতুর্থী ছিল, এই বড় বাজারের ঠাকুরও তখন অবধি কিছুই হয়নি। তো এইটা তোমাদেরকে শেয়ার করছি যেই যেই ঠাকুরগুলো আমরা দেখিনি।
বড় বাজার দেখার পরে এবার আমরা চলে এসেছি বাগবাজারে। এই ঠাকুরটা নিয়েও অনেকে অনেক কিছু ট্রোল করেছে, ঠাকুরের মুখটা নাকি অনেক বড় হয়ে গেছে শরীর আন্দাজে। আসলে এটা একটা পনেরো বছরের ছেলে করেছিল, তার জন্য অনেক কথা বলা হয়েছে। আসলে মায়ের যেরকম রূপ নিতে ইচ্ছে করেছে, মা সেরকম রূপ নিয়েছে। তো মাঝে দেখো দেখা হয়ে গেছে আমার বাবার সাথে, আর বাবার গাড়িতে ছেলেকে দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পরবর্তী প্যান্ডেলে। আসলে এখন প্রত্যেকটা ঘরে ঘরেই ব্লগার, প্রত্যেকটা ঘরে ঘরেই সবাই ভিডিও শ্যুট করে বা সবার হাতে একটা করে স্মার্টফোন। কেউ পজিটিভ ভিডিও করছে, কেউ নেগেটিভ ভিডিও করছে। তো নেগেটিভগুলোই কিন্তু বেশি viral হয়, পজিটিভগুলো অতটা পরিমাণে viral হয় না। তো এই ডান দিকটা রয়েছে হেলা পুকুর। হেলা পুকুর এর আগেও দেখেছি, তবে স্বর্ণের সাজে দেখিনি, কিন্তু এখন আমরা যাব না। দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় আছে, আর মেন সমস্যা হয় কি জানো, গাড়িটা রাখা নিয়ে সমস্যা হয়। তো এখন আমরা চলে এসেছি। যতদূর সম্ভব এটা সন্তান সংঘ ছিল, এটাও অনেক কিছু পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আর এর সামনেটা দিয়ে না মেলা বসে। এর আগের দিন যখন দেখিয়েছিলাম তোমাদেরকে রাত্রে, এইটা কমপ্লিট হয়নি। আর এবারে বেশিরভাগ প্যান্ডেলই দেখলাম খোলামেলা করেছে, কারণ যে পরিমাণে দর্শনার্থী থাকে সেই পরিমাণে দর্শনার্থীদের মানে প্রবেশ করানোর জন্য একটু খোলামেলা প্যান্ডেলই ভালো, নয়তো খুব অসুবিধা হয় দেখতে। তো এই প্যান্ডেলটাও খুব খোলামেলা হয়েছে। এখন সাতটা কি সাড়ে সাতটা মতো বাজে। তো সাতটা সাড়ে সাতটায় বাড়িতে থাকলে হয়তো ঘুম থেকে উঠতাম না, এই পুজোর জন্যই এখন উঠছি। তোমরা যারা প্যান্ডেলে ঠাকুর দেখতে যাবে, একে অপরকে একটুখানি সহযোগিতা করবে, দেখবে সবার আনন্দটা একটু দ্বিগুণ হয়ে যাবে। রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা, আর সকালবেলা কিন্তু ততটাই রোদের তাপ, মানে রোদের তাপটা প্রচণ্ড চড়া। তো চলো ভেতরে প্যান্ডেলটা কীরকম হয়েছে দেখিয়ে দেওয়া যাক। আর আমার অনেক ভিডিও জমে গেছে, যে ভিডিওগুলো একেবারে তোমাদের সাথে শেয়ার করা আমার সম্ভব হচ্ছে না, তাই একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিও এডিটিং করারও সময়ের ব্যাপার আছে, আর তাছাড়াও হচ্ছে না। তো ভেতরটা দেখো কতটা সুন্দর করেছে, কতটা সুন্দর। আগেই বললাম এবারে বেশিরভাগ প্যান্ডেল কিন্তু খোলামেলা হয়েছে। তো এই ঠাকুরটাও অনেক কিছুর মানে প্রাইজ পেয়েছে, যুবরানীর উপাধিও পেয়েছে। আর উপরটা তো দারুণ, জাস্ট চোখ সরানো যাচ্ছে না। এই প্যান্ডেলটা মানে নিখুঁতভাবে কাজ করেছে, আর ঠাকুরটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।